বন্ধুরা, তোমরা 2 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর, এমনকি 2 বছর, 2.5 বছর, 3 বছর কাজ করছো, কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসছে না। তোমরা কি জানো কেন ভিউ আসছে না? তোমাদের কি বুঝতে পারছো তোমার চ্যানেলটা কি ডেট হয়ে গেছে? তোমরা কি জানো? এটা তো জানো না যে তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু তোমার ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু কি হচ্ছে 5টা, 10টা, 10, 15টা, 20টা, ম্যাক্সিমাম 30টা, 40টা, 50টা, এর বেশি তো ভিউ আসছে না, তোমাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। তো চলো আজকে প্র্যাকটিক্যাল তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তো তোমরা এই জিনিসটা বুঝে নাও। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি শুরু করা যাক। কেমন দেখো, এই সাইডে আমি স্ক্রিন দিয়ে দিয়েছি। এই দিদিভাই বলেছে আমার 7টা, 8টা, 9টা, 10টা করে ভিউ আসছে, তো কেন আসছে? তো এরাম দিদিভাই, এরাম দাদাভাই আমাকে রেগুলার প্রচুর SMS করে, ঠিক আছে? এবার তাদেরকে আমি রিপ্লাই কেমন ভাবে দিই, আমি এরাম ভিডিও বানিয়ে তাদের জন্য রিপ্লাই দিই। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তোমরাও কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করবে, আমি কমেন্টের অনুযায়ী আমি কমেন্টের মাধ্যমে তোমাদের কিন্তু আমি রিপ্লাই দিয়ে দেবো। যে তোমাদের যা কিছু, তোমাদের যদি কোনো প্রবলেম হয় তোমাদের চ্যানেলে, তোমরা কমেন্ট করে জানাবে আমাকে, আমি তোমাদের চেষ্টা করবো তোমাদের ভিডিও বানাবে দেওয়ার জন্য। তোমরা ভিডিও দেখে, এই ভিডিও দেখে তোমাদের চ্যানেলটাকে ঠিক করে নেবে। ভিউজ নেই, ভিউজ নেই, ভিউজ নেই। বন্ধুরা দেখো তো তোমাদের চ্যানেলে তোমাদের কি সেম প্রবলেম হচ্ছে? 7টা, 8টা, 9টা, 10টা করে ভিউ আসছে। তোমরা প্রতিদিন ভিডিও আপলোড করছো, দুদিন ছাড়া ভিডিও আপলোড করছো, সপ্তাহে 4-5টা ভিডিও আপলোড করছো, মাসেতে 10-12টা ভিডিও আপলোড করছো, কিন্তু ভিউ আসছে না। দেখো তো তোমাদের চ্যানেলটা কি ডেড চ্যানেল হয়ে যায়নি তো? এটা চেক করে নাও। আজকে তোমাদেরকে পুরো দেখো আমি প্র্যাকটিক্যাল বিষয়টা বলবো যে তোমাদের ভিডিওয়ে তোমরা প্রত্যেকদিন ভিডিও আপলোড করো কিন্তু ভিউ আসে না, কেন আসে না? তোমাদের চ্যানেলটা কি ডেড চ্যানেল হয়ে গেছে? তোমাদের চ্যানেলটা কি ইউটিউব কি আর তোমাদের কি ইমপ্রেশন পাঠাচ্ছে না ইউটিউব? তোমরা দেখো তো, চেক করে নাও তো। তোমরা কি ইউটিউবে দেখো তো তোমাদের এরম তোমাদের কি নোটিফিকেশন পাঠায়? যদি তোমাদের এরম নোটিফিকেশন পাঠায় তাহলে তো তোমাদেরকে ইউটিউব তোমাদের নিজে সাজেস্ট করে দিচ্ছে তোমাদের কি ভিডিও বানাতে হবে, তোমাদের কেমন ক্যাটাগরি ভিডিও বানাতে হবে। তোমরা দেখো তো তোমাদের ভিডিও কি একটা ক্যাটাগরিতে কাজ করছো, তোমরা কি একটা নিচ ধরে কাজ করছো, তোমাদের প্রত্যেকদিন কি ভিডিও আপলোড করছো? এই জিনিসটা আগে তোমাদের দেখো, তাহলে কিন্তু তোমাদের নিজে বুঝে যাবে যে তোমাদের চ্যানেলটা কি গ্রোথ করবে কি করবে না। তোমাদের দেখো যখনই ভিডিও আপলোড করছো তোমাদের তখন গ্রাফ কিন্তু ওটা উপরে থাকার কথা, কিন্তু নিচে গ্রাফ হয়ে যাচ্ছে। তোমাদের গ্রাফ হারা সবুজ থাকার কথা, তোমাদের কিন্তু গ্রাফ ব্ল্যাক হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের তাহলে কি প্রবলেম হচ্ছে দেখো, আমি ইউটিউব যখনই আমাকে নোটিফিকেশন পাঠায় আমি কিন্তু ইউটিউবের কথা অনুযায়ী কিন্তু ভিডিও আপলোড করি, ভিডিও বানাই। ইউটিউব যখন তোমাকে সব বলে দিচ্ছে, তোমাদের কিন্তু আজকে পুরো প্র্যাকটিক্যাল কিন্তু সব বিষয়টা কিন্তু বলে দেবো, ঠিক আছে? যে তোমাদের চ্যানেলটা ডেড চ্যানেল হয় কি করে। একটা জিনিস তোমরা মাথায় ঢুকে না আমার, যে তোমাদের ভিডিও আপলোড করছো, দেখো আমিও ভিডিও আপলোড করছি, আমারও তো ঠিকই ভিউ আসছে, আমার 3 মাস 10 দিনের মতন চ্যানেল হচ্ছে, তো আমার ভিউ তো ঠিকই আসছে, আমার তো খারাপ আসছে না। তো তোমাদেরও ভাবতে হবে, তোমরা তো 5 দিন 6 দিন ভিডিও আপলোড করছো, ভিউ আসছে না, তোমাদের দেখতে হবে তোমরা কি চ্যানেলটার মধ্যে 3 মাস 4 মাস 6 মাস 8 মাস 1 বছর 2 বছর কি কাজ করছো, 3 বছর হয়ে গেছে কাজ করছো, ভিউ আসছে না, তাহলে কেন আসছে না? এটা তোমাদের ভাবতে হবে। ইউটিউবের তোমাদের যখন ইউটিউব নোটিফিকেশন পাঠাচ্ছে, ইউটিউবের কথা অনুযায়ী তুমি যখন কাজ করো তাহলে ইউটিউব তোমাদের নিজে রিকমেন্ড করবে লোকের কাছে তোমাদের ভিডিও। আমি যেটা বলছি সেটা বুঝতে পারছো তো? তো দেখো আজকে পুরো বিষয়টা কিন্তু তোমাদের বুঝিয়ে দেবো। তো চলো তার আগে আমার সঙ্গে পরিচয় করে নাও, আমি শোভন, তোমরা দেখছো বেঙ্গলি ক্রিয়েটার শোভন। তো চলো পাশে থাকবে, আর পাশের বেল আইকনটা কিন্তু অল করে দেবে, যখনই তোমরা পাশে বেল আইকনটা অল করে দেবে, তখনই কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, প্রথম ভিডিও তোমরা দেখতে পাবে যখনই ভিডিও আপলোড করবো। বন্ধুরা, তোমরা যখন প্রত্যেকদিন ভিডিও আপলোড করো, তোমরা রেগুলার কনসিস্টেন্সি মেনটেন করে কিন্তু যখন ভিডিও আপলোড করো, ইউটিউব যখন নিজে খুদ বলে দেয় তখন তোমাদেরও কি বলতো, তোমার যদি এই নোটিফিকেশনটা অবশ্যই যদি তোমাদের থাকে, তাহলে যদি আসে তাহলে তোমাদের তো খুশি হওয়ার কথা। যখন ইউটিউব তোমার নিজের সাথ আছে, তুমি যখন ভিডিও আপলোড করছো ইউটিউব তোমার পাশে আছে, তোমার রাস্তা দেখিয়ে দিচ্ছে ইউটিউব, যে তুমি যে রাস্তায় যে ভিডিও আপলোড করছো সেই ভিডিওটা কিন্তু তোমার রাস্তা দেখিয়ে দিচ্ছে। কিন্তু হ্যাঁ, তোমাদের কিন্তু এই যে জিনিসটা আসে কিনা এটা কি করে জানবে? তোমরা কি ক্যাটাগরিটা কি এক ক্যাটাগরি কাজ করছো, খিচুড়ি করছো না তো, তোমাদের এখানে কপিরাইট ভিডিও দিচ্ছ না তো? এই জিনিসগুলো কিন্তু তোমাদের কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। ইউটিউব যদি প্ল্যাটফর্মে কাজ করতে চাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু গাইডলাইন্স মেনে কিন্তু অনেক কাজ করতে হবে, কারণ ইউটিউবে প্রচুর গাইডলাইন্স আছে। একটা ভুল করলে, একটা যদি ভুল কদম নাও তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা 12টা বেজে যাবে। আমি যখন ভিডিও আপলোড করি তখন যখন ইউটিউব আমাকে নোটিফিকেশন দেয় হপ্তার শেষে গিয়ে, তোমার যখন ধরো এটা যদি তোদের পার্টি বাংলা কথায় বোঝাচ্ছি, ধরো তুমি পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দেওয়ার পর যখন তোমার যখন একটা পরে গিয়ে যখন রেজাল্টটা হাতে পাও তখন আনন্দ লাগে। ঠিক তেমনই ইউটিউব কিন্তু আমাদের দেখো রেজাল্টটা দিয়ে, আমিও কিন্তু কেমনভাবে ভিডিও আপলোড করি, আমি কেমন থাম্বনেল বানাই, আমি কেমন পোস্টার দিই, দেখো দেখতে পাচ্ছ, দেখো পোস্টার দিয়েছি আমি, আমার কিন্তু এতগুলো পোস্টার দিয়েছি, আমার এতগুলো পোস্টারের মধ্যে এত লাইক এসছে, তার মধ্যে দেখো কমেন্টও এসছে। তোমাদের দেখতে হবে, তোমাদের কিন্তু এরকম পোস্টার দিলে কি তোমাদের ভিডিও ভিউ আসে? তোমাদের যেমন ক্যাটাগরি চ্যানেল হতে পারে, আমার যেমন টেক চ্যানেল, তোমাদের গেমিং চ্যানেল হতে পারে, তোমাদের কুকিং চ্যানেল হতে পারে, তোমাদের কমেডি চ্যানেল হতে পারে, তোমাদের ব্লগ চ্যানেল হতে পারে, তোমাদের এডুকেশন চ্যানেল হতে পারে, তোমাদের বিভিন্ন চ্যানেল হতে পারে। চ্যানেল তোমাদের নিজস্ব ট্যালেন্ট থাকলে যে কোনো চ্যানেল তোমরা বানিয়ে নিতে পারো, সেই ট্যালেন্টটা কিন্তু তোমাদের মধ্যে থাকতে হবে। তো চলো পুরো ভিডিওর মূল পর্বে যাওয়া যাক, আমি বেশি কথা বাড়াচ্ছি না, কারণ এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেল। তো আমি দেখো পুরো হোয়াইট স্টুডিওর মাধ্যমে তোমাদের বোঝাবো, আমি তোমাদের সঙ্গে আমার স্ক্রিন শেয়ারটাও তোমাদের সঙ্গে অন করছি। বন্ধুরা, যদি পুরো জিনিসটা তোমরা প্র্যাকটিক্যালি বুঝতে চাও তাহলে তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকতে হবে। তো চলো আমি প্রথমেই ওয়াইটি স্টুডিওর মধ্যে ঢুকছি। দেখো ওয়াইটি স্টুডিও খুলে গেছে। খুলে যাওয়ার পর তুমি চলে আসবে ডাইরেক্ট অ্যানালাইসিস, অ্যানালাইসিস চলে আসবে। চলে আসার পর তোমরা পুরো কি করবে দেখো, এখানে তোমাদের মেন কিন্তু এখানেই কাজটা আছে। তোমাদের দেখো তোমাদের কি এই জিনিসটা আসে, প্রথমে ভাবতে হবে। যদি এই জিনিসটা আসে তাহলে তোমাদের কিন্তু ইউটিউব নিজে খুদ রেকমেন্ড করছে তোমরা কেমন কি কাজ করবে। দেখো তো তোমাদের এই জিনিসটা আসে, এই জিনিসটা কি আসে, এরকম জিনিস কি আসে তোমাদের কি ইউটিউব থেকে কি তোমাদের কি দেখো, যেটা এটা মানে সদ্য বাংলা কথা বলতে গেলে ধরো আমি পরীক্ষা দিয়েছি, আমি পাস করেছি, এটা আমার রেজাল্ট দিয়েছে। তোমাদের দেখতে হবে তোমাদের কি এরকম নোটিফিকেশন আসে ওয়াইটি স্টুডিওতে। যদি নোটিফিকেশন তোমাদের কিন্তু এই যে দেখো উপরে বেল আইকন আছে, এখানে কিন্তু নোটিফিকেশনটা আসবে, তোমাদের সব কটা নোটিফিকেশন কিন্তু এইখানে আসবে। যেমন দেখো এখানেই আজকে আমার এসছে, তোমাদের দেখাচ্ছি, দেখো 5 ঘন্টা আগে এসছে, 5 ঘন্টা আগে এসছে। এখানে লোকাচুরি কোনো ব্যাপার নেই, বুঝতেই পারছো, তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, প্র্যাকটিক্যাল বুঝবে আমি যেমন বোঝাচ্ছি। টাচ করলাম আমি, এটা কি এলো, এইটা আমার এ মাসের মানে এই হপ্তার, সরি ভুল বললাম, এই হপ্তায় আমি দেখো ভিডিও আপলোড করেছি 5টা, একটা শর্ট দিয়েছি, 4টে পোস্ট দিয়েছি, এইটা তার রেজাল্ট এসছে, এটা নোটিফিকেশান এসছে। এবার চলো ভেতরে ঢুকে তোমায় দেখাচ্ছি আমার কেমন কাজ করেছি। দেখো আগের হপ্তাহ দেখতেই পেয়েছো, তোমায় দেখাচ্ছি আমি পুরো এই জিনিসটা প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিচ্ছি। আমি এই হপ্তাহে যেমন দেখো 468টা আমি কিন্তু ভিউ এসছে আমার, কিন্তু সব এইগুলো অডিয়েন্স, এগুলো কিন্তু আমার সব অডিয়েন্স। তোমাদের দেখো কিন্তু এরম আছে কিনা, দেখো এগুলো সব অডিয়েন্স কিন্তু আমার, এই অডিয়েন্সগুলো কিন্তু আমাদের ভিডিও দেখে, এগুলো আমার ইউটিউব ফ্যামিলি। তো চলো এখান থেকে যদি দেখো তোমাদের ভিডিও ভিউ আসে কোত্থেকে, বেশিরভাগ ভিউ কোত্থেকে এসছে, দেখো ইউটিউব হোম মানে হচ্ছে ব্রাউজার ফিচার, দেখো আপ নেক্সট চ্যানেল পেজ, তোমাদের বেশি ভিউ কিন্তু আসে ইউটিউব হোম থেকে, মানে হচ্ছে ব্রাউজার ফিচার্স থেকে। তারপর বুঝতে হবে তোমাদের কিন্তু এই তিনটে যে দিয়েছে, এই তিনটে তোমাদের এতগুলো তোমাদের যে ভিডিও আপলোড করে, এই তিনটে কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে। তোমাদের যদি এটা যদি প্রমাণ না হয়, তোমার আমি দেখিয়ে দিচ্ছি এই তিনটে ভিডিও কী করে ভাইরাল হয়েছে, আমি দেখিয়েও দেবো। তো দেখো এই সপ্তাহে আমার মোটামুটি এই ভিডিওটা ভালো র্যাঙ্ক করেছে, ঠিক আছে। তারপর দেখো আমি এই হপ্তার যে ভিডিওগুলো আমি আপলোড করেছি, সেই আপলোডের তোমাদের যে আপলোড করেছি কজন দেখে, কজন লাইক দেয়, কজন শেয়ার করে, কজন কমেন্ট করে। দেখো এইখানে আমার লাইক কিন্তু পড়েছে, 5টা ভিডিও ছেড়েছি কিন্তু তার মধ্যে তিনটে ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, তার মধ্যে তিনটে ভিডিওর মধ্যে আমি করা লাইক পেয়েছি, টোটাল ভিডিও 26টা লাইক পেয়েছি, 26টা কমেন্ট পেয়েছি, একটা শেয়ার পেয়েছি। শেয়ারের পরিমাণটা একটু কম আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি পরেরটা নেক্সট আমি এ করে নেবো। দেখো এটা তোমাদের বোঝাতে গেলে এই যে লাইক পেয়েছি, কমেন্ট পেয়েছি, এইখানে কিন্তু সেম দেখাচ্ছে তোমরা কতটা প্লে হয়েছে তোমাদের ভিডিও। দেখো এখানে যদি তুমি 26টা হয়েছে, তোমাদের এখানে 26টা হয়েছে, 32টা হয়েছে না 38টা হয়েছে। আমার যেমন 26টা হয়েছে, আমি 26টা করে দিলাম। দেখো 26টা কিন্তু লক হয়ে গেল এখানে। হয়ে যাওয়ার পর এখানে তোমরা কি করবে, সোজা এসে এখানে দেখো কি লেখা আছে, দেখো লেখা আছে চেক ব্যাক নেক্সট উইক। তার মানে কি তোমাদের এই সপ্তাহে কিন্তু ইউটিউব নিজে বলে দিল তোমাদের এই ভিডিওগুলো পারফরমেন্স ভালো এসছে, তোমাদের পরের সপ্তাহে কিন্তু সেমভাবে ভিডিও বানাতে হবে, এরম কোয়ালিটি এরম রুটিন মেনে। তো আমি ডান করে দিলাম, ডান করে দিলাম। আবার কি করছি, আবার দেখো নোটিফিকেশানে ঢুকছি, ঢোকার পর নিচেরটায় আসছি, ওটা উপরেরটা ছিল নিচেরটায় আসছি। নিচেরটায় আসার পর এইখানে তোমাদের পুরো আমি কিন্তু বাংলায় কিন্তু প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, ঠিক আছে, এটা কিন্তু কোনো লুকোচুরি ব্যাপার নেই কিন্তু। এইটা আমার পোস্ট, এই তিনটে পোস্ট কিন্তু আমার বেশি পরিমাণে লাইক দিয়েছে, ঠিক আছে। দেখো যেমন এই তিনটে পোস্ট আছে, last take lock your post 10টা করেছি আমি, তার মধ্যে তিনটে ভাইরাল হয়েছে, তিনটে ভাইরাল হয়েছে, 22টা কিন্তু আমার লাইক এসছে, একটা কমেন্ট এসছে, ঠিক আছে। 10টার মধ্যে তিনটে ভাইরাল হয়েছে, তিনটে ভাইরাল এটা দেখাচ্ছে কিন্তু। আচ্ছা এই তিনটে কিন্তু আমার পোস্ট ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে বলতে বেশি পরিমাণে লোক ভিউজ দেখে এসছে, বেশি পরিমাণে লাইক করেছে, ঠিক আছে। এখান থেকে আমি যদি নেক্সট করি, এটা আমি কিন্তু এই 5 ঘন্টা আগে যেটা এসেছে সেটা দেখালাম। এবার আমি তোমাদের নেক্সট হপ্তাহ দেখাবো, আমি নেক্সট হপ্তাহ যেটা আমি কাজ করে এসেছি, গেল হপ্তাটা এলো সেইটা, your week recap is here.
ঘুরে, ঠিক আছে। এবার তোমাদের আমি আরেকটা জিনিস দেখাবো, যেমন আমি আবার এখানে দেখো বেল আইকনে টাচ করবো, টাচ করে আমি দুটো মানে 7 দিন আগে যাব, আমি দেখাচ্ছি। এ দেখো 7 দিন, এ দেখো 2 হপ্তাহ আগে, 2 হপ্তাহ আগে। আমি যেমন 7 দিনে তোমার দেখাচ্ছি, আমি 7 দিনে টাচ করলাম। 7 দিনে টাচ করার পর এই দেখো আমি কিন্তু এটা আগের হপ্তাহ দেখাচ্ছি, আমার কিন্তু আগের হপ্তাহ 5টা ভিডিও, 5টা পোস্ট, এই 5টা পোস্টের মধ্যে আমার কিন্তু এই 3টে ভিডিও ভাইরাল হয়েছে। দেখো আমার কিন্তু এখানে আগের হপ্তাটা আমি কিন্তু ভালো ভিউ পরিমাণে গেইন করেছিলাম, কিন্তু এই হপ্তাহ একটু ভিউটা কম আছে, ঠিক আছে। দেখো যেমন এখানে আমি 1200 ভিউ এসেছি কিন্তু আমার আগের হপ্তাহ থেকে, এগুলো সব অডিয়েন্স কিন্তু, ঠিক আছে। এখান থেকে আমার দেখো এসছে আবার ইউটিউব হোম থেকে এসছে, চ্যালেঞ্জ পেজ থেকে এসছে, আর নেক্সট আপ নেক্সট থেকে এসছে, মানে তোমার ব্রাউজার পিস থেকে বেশি এসছে, 1 নম্বর ওখানে চলছে, 1 নম্বর র্যাঙ্ক থেকে কিন্তু ব্রাউজার পিস থেকে এসছে। এবার যদি বলি দেখো এই 3টে ভিডিও কিন্তু আমার ভাইরাল হয়েছিল আগের সপ্তাহে, এই 3টে ভিডিও। তারপর দেখো এখানে দেখতে পাচ্ছ 54খানা কিন্তু লাইক এসছে, 7টা শেয়ার এসছে, 23টা কমেন্ট এসছে। তোমাদের কি এই জিনিসটা আসে? আগে ভাবতে হবে, আসে না, ঠিক আছে। যদিও আসে আমায় কমেন্ট করে জানাবে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো তোমাদের জায়গায় এখানে দেখো আমার 23টা কমেন্ট এসছে, আমার কিন্তু এখানে 23টা কমেন্ট এসছে। তো এখানে কিন্তু সেম দেখো, এখানে দেখো দেখাচ্ছে তোমার এখানে মানে নেক্সট তোমাদের যে প্লে হয়েছে কমিয়ে হচ্ছে, এখানে কি দেখাচ্ছে দেখো, তোমাদের পুরো এখানে বুঝিয়ে দিচ্ছি, আমি প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, ভালো করে বুঝবে। এখানে দেখা যাচ্ছে কিন্তু পুরো প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। এখানে যেমন লেখা আছে how many comment this your video gets last week, তার মানে কি আমার লাস্ট উইকে কিন্তু আমার 23টা কমেন্ট এসছে। এখানে আমি কি করবো, এটা 23টা ট্যাপ করে দেবো, ট্যাপ করলেই সিলেক্ট হয়ে গেল। দেখো এখানে হয়ে যাওয়ার পর এখানে তুমি আবার দেখো এখানে লিখেছে চেক ব্যাক নেক্সট উইক, ঠিক আছে। চেক ব্যাক নেক্সট উইক থেকে তুমি ডান করে দেবে, ডান করে দিলে এগুলো কি হলো, তোমাদের কিন্তু এরকম ভাবে ভিডিও বানাতে বলছি, যখন নিজে ইউটিউব খুদ বলে দিচ্ছে, মানে এখানে বোঝাচ্ছ তো এগুলো ইউটিউব নোটিফিকেশন পাঠাচ্ছে তোমাকে এরকম ভিডিও বানাতে হবে। তো এরকম ভিডিও বানাও না, এরকম ভিডিও বানাও তোমার তো এমনি তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য, ভিডিও ভিউ আসবে। তাহলে কি 5টা 10টা 15টা 50টা ভিডিও ভিউজে আটকে পড়ে আছে বলো তো? তোমাদের আমি এত ভালো করে স্পষ্ট বোঝাচ্ছি, আমি পুরো প্র্যাকটিক্যাল হাতে ধরে বোঝাচ্ছি। এখানে যদি দেখো, দেখো এখানে আমার দেখেছো, আমি তোমাদের দেখাচ্ছি, দেখো আমি কিন্তু 4 দিন ভিডিওটা আগে 4 দিন ভিডিও আপলোড করেছি, 4 দিন এই ভিডিওটা আগে আপলোড করেছি, আমার এখান থেকে 250 ভিউ এসছে, ঠিক আছে। তারপর দেখো এটা শর্টস ভিউ এসছে, আমার শর্টস কম ভিউ এসছে, কারণ শর্টসে আমি বেশি কাজ করি না, তো এই কম ভিউ এসছে। যখন ভিউ আসার তখন কিন্তু প্রচুর ভিউ আসবে। যেমন দেখো এখানে ভিডিও কি তোমার আপলোড করলে তো ভিডিও ভিউ আসবে না, ভিডিওটা পড়ে থাকতে হবে, ভিডিওটা দম থাকতে হবে, ভিডিওটা জোর থাকতে হবে, তবেই তো 1 সপ্তাহ 2 সপ্তাহ 3 সপ্তাহ পর যখন যত পুরনো ভিডিও ভিউ মানে যত পুরনো ভিডিও হবে, যত 2 মাস পড়ে আছে 1 মাস পড়ে আছে, তখনই তো ভিডিও গিয়ে ভিউজ হয়, দেখেছো তো? এই দেখো 1200, 950, 950, 850, 750, তুমি তুলতে থাকবে টপ ভিউতে, এটা সব টপ ভিউ। তো টপ ভিউ কখন হয়? যখন ভিডিও তোমার লাস্টিং করবে, ভিডিও পড়ে থাকবে, ভিডিও ওয়াচ টাইম বেশি আসবে, তখনই তোমার যখন গ্রাফ উপরে থাকবে। এবার গ্রাফ কি বুঝবে? আমি কন্টেন্টে যাচ্ছি, কন্টেন্টে যাওয়ার পর আমি দেখো আমি মোস্ট পপুলারে যাচ্ছি, পপুলারে গেলাম তো, গিয়ে আমি যে কোনো ভিডিও আমি যে কোনো দেখো নিচের দিকে আমি যে কোনো ভিডিও আমি টাচ করলাম, যে কোনো ভিডিও নিচের দিকে 4 নম্বর 5 নম্বর ভিডিও টাচ করছি, এ দেখো এখানে কি কি বোঝাচ্ছে, এখানে এই ভিডিওটা 1 নম্বর র্যাঙ্ক করছে, এ দেখো 1 নম্বর র্যাঙ্ক করছে 10-এর মধ্যে। তোমাদের হতে নাম তোমাদের দেখো তীর কি নাম ওপরে আছে, তার মানে কি এইটা যত ভিডিও আমার যত মাসের পর মাস বাড়বে, ভিডিওটা যত পড়ে থাকবে, যত পুরনো হবে তত ভিউ আসবে আমার এখান থেকে। তো ভিডিও তো এরকম ভাবে তোমাদের ভিডিও ভাইরাল হয়, ভিডিও তো 5 দিন 6 দিন 4 দিন ভিডিও আপলোড করে তো ভাইরাল হয় না। ভিডিও একটা টাইমে তোমার ধরো ভিডিও আপলোড করলে 50টা ভিডিও, 100টা ভিডিও, 150টা ভিডিও, দম থাকলে ধরো 500টা ভিডিও গিয়ে ভিউস আটকে গেল। এবার ওই ভিডিওটা যখন আবার পরে গিয়ে তখন যখন তোমাদের চ্যানেলটা বুস্ট হয়ে যাবে তখন আবার ওই সব ভিডিওই ভাইরাল হবে। এরম নয় যে ভিডিও ডিলিট করে দিলে, ধরো তোমার এই ধরো আমি যেমন তোমাদের আবার বুঝিয়ে দিচ্ছি, কন্টেন্টে যাবে তো, ধরো আমার এই ভিডিওটা দেখো আমার 11টা ভিউ এসছে, তার মানে কি আমি ভিডিও ডিলিট করে দেবো? এ দেখো 11টা ভিউ এসছে, আমি তো ভিডিও ডিলিট করবো, দুদিন আগে ভিডিও ছেড়েছি। ধরো আমি নিচের দিকে যাচ্ছি, ধরো এই ভিডিওটা 36টা ভিউ এসছে, আমি কি ভিডিও ডিলিট করে দেবো, না লিস্ট করে দেবো, নাকি আমি এ করে দেবো? আমি যদি কমেন্টে যাই, দেখো কমেন্টে টাচ করলাম, কমেন্টে দেখো এখানে আমার কিন্তু দেখো প্রচুর দাদা ভাই দিদি ভাই কিন্তু আমাকে কিন্তু দেখো SMS করে রেখে দিয়েছে। তোমায় দেখো তো আমি এখন স্ক্রল করছি, আমি দেখো তাও কিন্তু যতটুকু পারি আমি কিন্তু রিপ্লাই দিই। যেমন দেখো এই দিদিভাই কিন্তু আমাকে লিখেছে, তোমরা একটু ভালো করে দেখো, লক্ষ্য করো, দেখো এখানে যেমন লিখেছে, দাদা ভাই শর্ট ভিডিও কিভাবে ভাইরাল করব বলে দাও। দাদা আমার নতুন চ্যানেল, বেশি কিছুদিন ধরে আমার চ্যানেলে ভিউ কম আসছে, 7টা 12টা 15টা 30টা 50টা করে আসছে এরকম। যদি আমি দেখো আরো লিখেছে, যদি একটু বলে দাও খুব উপকার হতো, ধন্যবাদ। তো আমি দিদিকে, দিদি এইটা একবার না, দিদি আমাকে মোটামুটি অনেকবারই কিন্তু SMS করে, এরকম অনেক বহু দাদা ভাই আছে, দিদি ভাই আছে, আমার ইউটিউব ফ্যামিলি আছে যে আমাকে কিন্তু SMS করে আমাকে বলে, আমি তাদেরকে কিন্তু ভিডিও বানাবার ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তাদের বলে দিই। তো তোমরাও ভালো করে ভিডিও আপলোড করো, ইউটিউব যেটা দিচ্ছে তোমাদের যেরকম ইউটিউব সাজেস্ট করছে তোমাদের তেমনই ভিডিও বানাতে হবে। যেমন দেখো তোমাদের আমি তোমাদের আরো স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি, তোমরা আরো ভালো প্র্যাকটিক্যাল বুঝতে পারবে। ধরো তোমাদের এখান থেকে ব্যাক করে বেরোলাম, আমি ইউটিউবে ঢুকি, ইউটিউবে ঢোকার সঙ্গে সঙ্গে দেখো এখানে ইউটিউব চ্যানেলটা কিন্তু খুলে গেল। এখানে যদি দেখো আমি যদি এখানে নোটিফিকেশানে যাই, এই নোটিফিকেশানে আমি ধরো গেলাম, যাওয়ার পর দেখো ইউটিউব আমাকে নিজে কিন্তু খুব সাজেস্ট করছে, দেখো রিকমেন্ডেড, আমাকে এরকম শর্ট ভিডিও বানাতে বলছে। দেখো তোমাকে আমি আরও দেখাচ্ছি, এরকম দেখো শর্ট ভিডিও বানাতে বলছে, এ দেখো শর্ট ভিডিও, কি দেখো এখানে কি লেখা আছে, রিকমেন্ডেড, এরকম ভিডিও বানাতে বলছে শর্ট ভিডিও, ঠিক আছে। এ দেখো যেমন দেখো এও কিন্তু, এইটাও কিন্তু খুব ভালো ভিডিও বানায়, দারুণ, আমার খুব ভালো লাগে দাদাকে, ঠিক আছে। এই ইউটিউবার হও, এই ইউটিউবার হও, দেখো তোমার দেখো রিকমেন্ড করছে আমাকে এরকম ভিডিও বানাবার জন্য। তোমরাও দেখো এরকম ভাবে ভিডিও কি বানাবার জন্য রিকমেন্ড করছে ইউটিউব, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এরকম ভাবে ভিডিও বানাতে হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তোমাদের আশা করি পুরো বিষয়টা কিন্তু প্র্যাকটিক্যাল ভালো লেগেছে। তো চলো ভিডিওটা এত পর্যন্তই, ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। আর তো আশা করি বন্ধুরা বলবে না যে আমার কেন ভিউ আসছে না, আমার ভিডিও আপলোড করছি, আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি। দেখো আমিও কিন্তু প্রতিদিন ভিডিও আপলোড করি, তাহলে আর তো কোনো প্রবলেম নেই। তাহলে তোমাদের পুরো প্র্যাকটিক্যাল বুঝিয়ে দিয়েছি। তো চলো তোমাদের যদি কোনো এই ভিডিও দেখে হেল্প বলে মনে হয়, কিছু হেল্প হয়েছে, তাহলে ভিডিওটাকে অন্যজনকে শেয়ার করে দাও, তাহলে ওদেরও একটু দেখে আশ্বাস হবে যে ওদেরও বুঝতে পারবে যে এরকম ভাবে কাজ করতে হবে। তো চলো বন্ধুরা ভিডিওটা এত পর্যন্ত, ভালো লাগলে যা যা করতে লাগে করে দিও। তো চলো আজকে ভিডিওটার জন্য টাটা, আমি নেক্সট ভিডিও তোমার সাথে দেখা করছি, বাই।